আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 12 দিনের মাথায় লেয়ার মুরগির বাচ্চার ঠোঁট ছেঁকা দিচ্ছি। এটা কেন দেওয়া হয়? যারা পুরাতন খামারে আছেন, অভিজ্ঞ খামারে, তারা নিশ্চয়ই জেনেছেন বা জানেন। যারা নতুন খামারে আছেন অনেকে জানেন যে ঠোঁটটা কাটা হয়, কিন্তু ঠোঁট যে বাচ্চা বসে ছেঁকা হয় কেন হয় এটা অনেকে জানেন না। এখন আসুন, অভিজ্ঞ যারা খামারি আছেন তারা কীভাবে ঠোঁট কাটার আগে কিছু করণীয় আছে, পরে কিছু করণীয় আছে, এগুলো কীভাবে মেনটেন করে থাকেন আমরা কথা বলার চেষ্টা করব। আগে কথা বলার চেষ্টা করি যে ঠোঁট ছেঁকা কেন দেওয়া হয় বাচ্চাদেরকে। আমরা যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঠোঁট ছেঁকা দিচ্ছি। এটার বয়স হচ্ছে 12 দিন। ঠোঁট ছেঁকা এই কারণে দেওয়া হয়, দেখা যায় যে অনেক সময় মুরগির বাচ্চা একটা আরেকটাকে আক্রমণ করে, ঠোর মারে, এমনকি রক্তাক্ত রক্ত বের করে, আতু জুড়ি যা আছে এগুলোও বের করে ফেলে, অবশেষে বাচ্চাগুলোকে মেরে ফেলে, একটা আরেকটাকে আক্রমণ করে। যদি দেখা যায় কোনো একটা লাল বা ব্লাড বের হয়েছে, এটাকেই বিভিন্ন ধরনের বাচ্চাগুলো আইসা, বিভিন্ন সব বাচ্চাগুলো এসে এটাকে আক্রমণ করে এটাকে মেরে ফেলবে। তো মূলত সেই আক্রমণটা থেকে বাঁচার জন্য মূলত আমরা ঠোঁট কাটি। আর ঠোঁট কাটার আগে এমনকি পরে আমরা কিন্তু ভিটামিন কে অথবা রেনাকে আপনারা ব্যবহার করতে পারেন। এতে করে রক্ত জমাট বাঁধতে সহায়তা করবে। ঠোঁটটা যে আমরা ছেঁকা দিই, এই ছেঁকাতে ক্ষত স্থানটা ক্ষত শুকাতে বেশি তাড়াতাড়ি সহায়তা করবে। এর জন্য মূলত আমরা এই ভিটামিন কেটা আমরা ব্যবহার করেছি। আপনারাও কিন্তু ঠোঁট কাটার আগে, ঠোঁট কাটার পরে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এর দাম বেশি না, মাত্র 20 টাকা এক পাতা, 10 গ্রাম থাকে। এখন আসুন আমরা যে কথাগুলো বলবো সেটা হচ্ছে পার্ট ওয়ানে আমরা বলেছিলাম, বাচ্চার যে ভিডিও আপডেট পার্ট ওয়ানে আমরা বলেছিলাম যে আমরা মূলত 1 থেকে 4 দিনে আমরা বোর্ডিংয়ে কী কী ওষুধগুলো ব্যবহার করেছি সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছি। এখন আমরা ধরুন 1 থেকে 4 দিন পর্যন্ত আমরা পার্ট ওয়ানে আমরা দিয়েছি। এখন পার্ট টুয়ে, এই ভিডিও ধরুন পার্ট টু সময়ের কারণে আমরা ভ্যাকসিনগুলো দিয়েছি, আপনার আমরা দিতে পারিনি কী কী ভ্যাকসিনগুলো, এখন আমি নামগুলো বলে দিই। 5 দিনে আমরা NDIB vaccine দিয়েছি, মানে রানীক্ষেতের লাইভ ভ্যাকসিন দিয়েছি। 7 থেকে 8 দিনে আমরা কিন্তু রানীক্ষেতের এমনকি গাম্বুরো কিল ভ্যাকসিনটা করেছি। এমনকি আমার কিন্তু চ্যানেলে অনেক ভিডিও আছে যে কি বাচ্চা কিল ভ্যাকসিন করানোর, আপনারা চাইলেও দেখে নিতে পারেন। তো আর এটা হচ্ছে মূলত আজকের এই আপডেট।